একজন পুরুষ জেলের মধ্যে আটক ছিল। হঠাৎ সে একটি অদ্ভুত ঘটনা লক্ষ্য করে। কয়েকটি পিঁপড়ে যেন একটি ছোট পোশাক টেনে নিয়ে যাচ্ছে। সে কিছু বোঝার আগেই সেই ছোট যুদ্ধবস্ত্র হঠাৎ কয়েক হাজার গুণ বড় হয়ে যায়, আর পাশে থাকা পিঁপড়েগুলো শরীর দিয়ে সংখ্যা তৈরি করে কাউন্টডাউন শুরু করে দেয়। পুরুষটি সঙ্গে সঙ্গেই পিঁপড়েগুলোর ইঙ্গিত বুঝে ফেলে এবং দ্রুত সেই যুদ্ধবস্ত্রটি পরে ফেলে। এদিকে প্রহরীরা যখন জেলঘরের দিকে ফিরে তাকায়, তখন অবাক হয়ে দেখে লোকটি উধাও। আসলে সে তখন ইতিমধ্যে পিঁপড়ের আকারে সংকুচিত হয়ে গেছে। মাত্র দুই মিলিমিটারের একটি দরজার ফাঁক দিয়ে সে সোজা বাইরে বেরিয়ে আসে। তারপর সে একটা দশ মিটার উঁচু সিঁড়ি থেকে লাফ দেয়, কিন্তু অবাক হয়ে দেখে একদল পিঁপড়ে তার দিকেই এগিয়ে আসছে। হঠাৎ করে তার মাথার ওপর দিয়ে এক বিশাল পাখাওয়ালা পিঁপড়ে উড়ে যায়। বোঝা যায় এই পিঁপড়েগুলো এসেছে তাকে উদ্ধার করতে। পুরুষটি তাড়াতাড়ি একটার পিঠে লাফ দেয়। এদিকে প্রহরীদের গাড়ির ওপর তখন সে বসে আছে। হঠাৎ করে এক তীব্র বাতাস এসে তাকে ও পিঁপড়েকে উড়িয়ে বাসে নিয়ে যায়। সে গিয়ে পড়ে এক মহিলার জামার হাতার ওপর, কিন্তু মহিলা সেটিকে বিরক্ত মনে করে ঝাঁকুনি দিয়ে বাইরে ফেলে দেয়। ভাগ্য ভালো, ড্রেনের গরম বাতাসের কারণে সে এবং পিঁপড়েরা একসাথে পুলিশের গাড়ি থেকে পালিয়ে যেতে সক্ষম হয়।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।